কি রে, বুঝলাম না তোর কাহিনী বাহিনী।
কি
তুই দিনে দুপুর বেলা সিগারেট খাতি খাতি যাচ্ছিস, বুঝলাম না তো।
কেমন করে কথা করছিস কে?
কেমন করে কথা কবি হে তোর সাথে?
তুই আমাকে চিনিস?
তুই কি ডাহে আবার তুই কি চিনবি তো?
তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? তুই দেখবো আমি কিটা, তুই আমাকে দেখবো।
হ্যাঁ দেখবো, ফোন দে। হ্যাঁ দেখবো, দে।
খারা তুই দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া।
কাক ফোন দিব দে, ডাকলি আয়। কি দেখাবু হে তুই? হ্যাঁ
হ্যালো বন্ধু,
কি হয়েছে বন্ধু?
কোনে তুমি? এ তো তোমার এলাকার ছোট ভাই, দেখো তো কেমন লাগাইছে আমার সাথে।
আবার ধাক্কাচ্ছিস কে?
তুমি একটু আসো তো, তুই দাঁড়া, তোকে দেখতেছি, তুই বুঝিস নাই, তোকে দেখতেছি, খারা আসো তো।
কি দাঁড়াবি হে? কি কি দেখবু তুই?
দাঁড়া আসতেছি।
কোনে গেল তোর বন্ধু?
কি হয়েছে বন্ধু তোর?
দেখ তো বন্ধু, তোর ছোট ভাই আমার সাথে কেমন লাগাইছে।
আচ্ছা বড় ভাই, আমি তো চিনবির পারি নাই, যাই হোক ভুল হয়ে গেছে, নেক্সট আর আমি এরকম করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বন্ধু, তাহলে আমি বাড়া গেলাম নাকি, তুমি থাকো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সে ওই খালা হওয়ার থেকে ডিস্টার্ব, উত্তেনায় পাঁচ হাজার টাকা পাই, তোরা জেনে পাবো সেখান থেকে কট দিয়ে মাইতে হেনে মারা কাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে গেলাম আমি, থাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। তাহলে মালিক চল আজকে হিটটা টানিই দে, চল আজকে মালিক জামা করে হিটটা টানিই দে।
চল।
কি রে এ দাঁড়া এদিকে আয় শোন। কি রে তোকে দাঁড়াবির কইলাম, তুই হাঁটি মেটি চলে আসলু কে?
বাবা করছি কে ভুলে গেছিস?
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।